আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের আমি দেখাবো ষোলোশো আশি স্কোয়ার ফিটের ভিতরে ছাদে বিম সহ কতটুকু রড লাগবে। আর আমরা আজকে ছাদের একদম সঠিক নিয়মে রড বাঁধার পদ্ধতিটা দেখে নেব। তো বেশি কথা না বাড়িয়ে এখন মূল প্রসেসে চলে যাব। আমাদের প্রথমে আমরা জানব ছাদের রড বাইন্ডিংয়ের বিষয়গুলো। দেখেন, আমার এই ছাদটা আছে হলো আপনার এদিকে আছে হলো চৌত্রিশ ফিট আট ইঞ্চি, আর ছাদটা এদিক থেকে আমার পেছন দিক পর্যন্ত আছে হলো পঞ্চাশ ফিট। তাহলে আমাদের ড্রয়িং নিয়ম অনুযায়ী কিন্তু আমাদের লং যে ডিরেকশনটা আছে সেই ডিরেকশন আর শর্ট ডিরেকশন দুইটা আলাদা আলাদা করে নিতে হবে। প্রথমত আমাদের এই যে যে রডটা দেখতে পারতেছেন, এই রডটা হলো আপনার শর্ট ডিরেকশনের রড। এই যে দেখেন, এটা হলো ওই পার থেকে আমার পিছনের সাইডে গেছে, এটা হলো একটি শর্ট ডিরেকশনের রড। আর এই শর্ট ডিরেকশনের রডটা হলো আপনাদের প্রথম, যদি ছাদের রড যদি আপনারা দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি বাইন্ডিং করতে চান, তাহলে প্রথমে আপনার ওই দশ ইঞ্চি যে রডটা আছে সেই রডটাই কিন্তু ফালাইতে হবে। সেটা হলো শর্ট ডিরেকশনে হবে। ওই শর্ট ডিরেকশনের প্রত্যেকটা রড, এই যে আমি কর্নারে গিয়ে আপনাদের দেখাইতেছি, ধরেন এই কর্নার থেকে একদমই ওই কর্নার পর্যন্ত এভাবে দশ ইঞ্চি করে দাগ দেওয়ার পরে যতটা রড থাকবে সম্পূর্ণ রড কিন্তু আপনার বিমের ভিতর দিয়ে প্রবেশ করাইতে হবে। এটা হলো আমাদের শর্ট ডিরেকশন কিন্তু। তাহলে এই শর্ট ডিরেকশনটা ঢুকানোর পর তারপরে হলো ওইটার উপরে আর কি লং ডিরেকশন হবে। তো লং ডিরেকশনটা হলো আমাদের নীতিমালা অনুসারে কিন্তু আমাদের এই স্ল্যাবগুলো ক্রেং ছাদ হিসাবে আমরা পরিচিত সবাই জানি। তো যেহেতু ক্রেং ছাদ হিসাবে আমরা সবাই জানি, তাহলে নিশ্চয়ই আপনাদের এই ক্রেং বাস্তু দিতে হবে। তাহলে ধরেন আপনি এই স্ল্যাবটার ভিতরে আপনি পনেরো ফিট জায়গা পাইছেন, আপনার এর থেকে এদিক পর্যন্ত, ওই বিম থেকে এই বিম পর্যন্ত। এখন পনেরো ফিটকে যখন তিনটা ভাগ করবেন, ধরেন আপনি যদি ফোর ডিরেকশনে দেন তাহলে ফোর ডিরেকশনে হবে, আর যদি চার ডিরেকশন দেন, থ্রি ডিরেকশন দেন তাহলে থ্রি ডিরেকশনে হবে। ধরেন ওই কর্নার থেকে এই কর্নারে পাঁচটা রড আসছে এখানে, এই যে ক্রেংয়ের এই গলা পর্যন্ত পাঁচটা রড কিন্তু এখানে ধরেন আমার আসলো। আপনি কি করবেন, প্রথমে ওই যে শর্ট ডিরেকশন কিন্তু সম্পূর্ণ ফালানো শেষ, এখন এটা হলো লং ডিরেকশনের, আর এই রডটাও কিন্তু বিমের ভিতর দিয়ে প্রবেশ করানো হবে। তো দেখেন ওখান থেকে যখন আপনি এই পাঁচটা রড দেখবেন এখানে আসে, আবার ওই সাইড থেকে কিন্তু পাঁচটা রড যেটুক পর্যন্ত আসে একটা চক দিয়ে দাগ দিয়ে নেবেন। তারপরে সেম দুটোটাই কিন্তু এক হবে। এক হওয়ার পরে আপনারা এই যে রডটা দেখতে পারতেছেন, এই রডটা কিন্তু লং ডিরেকশনের, এটা হলো শর্ট ডিরেকশনের উপরে থাকবে। এটা হলো মেইন রড আর এটা হলো বাইন্ডার রড। মেইন রডটা থাকবে নিচে আর বাইন্ডার থাকবে এটার উপরে। তো যখন আপনাদের পাঁচটা রড থাকবে, এই পাঁচটা রড দাগ দেওয়ার পরে এখানে দাগ দিয়ে রাখবেন চক দিয়ে, যাতে আপনাদের বুঝতে পারেন। আপনারা এই যে গলার যে রডটা আছে, এই রডটা কিন্তু, এই রডটা পাঁচটা রড থাকলে চারটা রড গাঁথবেন, গাঁথার পরে একটা রড রাইখা দিবেন, আবার ওপাশ থেকেও একটা রড রেখে দেবেন। এরকমভাবে সম্পূর্ণ স্ল্যাবে কিন্তু রাখতে হবে। তারপর রাখার পরে দেখেন আমার কিন্তু এখানে এই রডটা কিন্তু এই মেইন বারের উপরে আছে, মেইন বার নিচে আছে। তাহলে যেহেতু আমার এটা মেইন বার, তো সে সেক্ষেত্রে আমার এই রডটা কিন্তু যদি আমি ফালায়া দিই, তাহলে কিন্তু আমি এই যে দেখতে পারতেছেন এই যে ক্রেং বার, যে ক্রেং বারটা কিন্তু আমি দিতে পারবো না। তাহলে আমাদের যখন এই চার পাঁচটা রডের যখন চারটা রড বাঁধতে পারবেন, বাঁধার পরে সম্পূর্ণ বাঁধার পরে এ পাশের আবার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আপনার বুকের তলে রড ফালতে হবে। এই যে এই এইটা হলো বুকের তলের, বুকের তলের রড হলো লং ডিরেকশনের যে বুকের তলের রডটা, সেই রডটা কিন্তু আগে ফালাইতে হবে, কারণ আপনাদের লং ডিরেকশন পড়বে আগে, তারপর লং ডিরেকশন পড়ার পরে যে এখানে যতটা আপনারা ক্রেং শর্ট ডিরেকশনের যতটা ক্রেং লং ডিরেকশনের, প্রথমে আমি আপনাদের বলছিলাম শর্ট ডিরেকশনের রড পড়বে মেইন রড আগে, তারপরে আপনার লং ডিরেকশনের বাইন্ডার রড ওই ভাগ করে আর কি গাঁথা হবে, তারপরে বুকের তলের রড, এই যে ডাবল জালির উপরে যে বুকের তলের রড, সেই রডটা কিন্তু শর্ট ডিরেকশনের হবে না, আগে লং ডিরেকশনের হবে। তারপরে ক্রেং যেটা, সেটাও কিন্তু শর্ট ডিরেকশনের আগে হবে। তো আপনারা সবাই ভাগ করে ক্রেংয়ের রডগুলো বুকের রডের উপরে দিয়ে দিবেন, প্রত্যেকটা সাইডে কিন্তু এরকম হয়ে যাবে।
তারপর আপনারা বুঝতে পারবেন ছাদের ক্রিংবারের সিস্টেমটা হয়ে গেছে। আবার সেম কিন্তু এই পাশেও একই সেম। আশা করি সবাই কিছুটা হলেও বুঝতে পারছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আপনাদের আমি ছাদের রড ফালানোর সময় যারা নতুন কাজ করেন তাদের আমি ইনফরমেশন দিতে পারবো, কোনো অসুবিধা নাই। আর আজকে আমাদের এই ছাদটা গতকালকে বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আজকে সাইডটা বন্ধ ছিল, ইলেকট্রিক কাজ করতেছে আর কি। এখন আপনাদের এই ছাদে আপনার ষোলোশো আশি স্কোয়ার ফিটের এই ছাদে প্রায় বিম এবং ছাদের রড সহ, ধরেন এখানে প্রথমে আমাদের বিমের রডের হিসাবটা দিতে হবে। বিমের রডের হিসাবটা হলো আপনার বিমের রড হলো আপনার রিংয়ের রড সহ আমাদের বিমের রড প্রয়োজন হয়েছে নয়শো তিরিশ কেজি, আর ছাদে হইল তিনশোটা, সেটা হলো আমাদের এই যে সাইডের প্রত্যেকটা সাইডে কিন্তু সিঙ্গেল টপ দেওয়া, আর এই মধ্যখানে এই যে আপনার এই ব্যালকনিতে হলো ডাবল টপ দেওয়া শুধু দশ মিলির, আর সম্পূর্ণ ছাদে কিন্তু দশ মিলি রড ব্যবহার করা। আর এখানে ওই যে সামনে একটি পোর্টস দেখতে পারতেছেন, ওই ওইটাতে আর কি সামনের মধ্যখানের দুইটা বিমে আর কি ডাবল টপ দেওয়া। আর এখানে সিঁড়ির জন্য আমাদের বারো মিলি রড আনা হয়েছে শুধু আশি কেজি। আর এখানে আপনাদের তিনশোটা যে রডটা আছে সেই রডটা সতেরোশো পঞ্চাশ কেজি আর কি রড লাগছে টোটাল ছাদটা বাইন্ডিং করতে সতেরোশো পঞ্চাশ কেজি শুধু দশ মিলি ছাদের রড প্রয়োজন হয়েছে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমি ক্লিয়ারলি যেমন আমি কিন্তু আপনাদের আরও দুই দিন আগে ভিডিওটা দিতে পারতাম, ভিডিওটা এত লেট করে দিতেছি কেন, যেহেতু আমাদের এই ভিডিওটা থেকে যদি আপনি যদি কোনো কিছু শিখতে পারেন বা আমাদের এই ছাদে যদি আপনাদের আইডিয়া হয় ষোলোশো পনেরোশো স্কোয়ার ফিট সতেরোশো স্কোয়ার ফিটের ছাদে কতটুকু রড লাগবে সেটা যদি বুঝতে পারেন তাহলে আপনারা অবশ্যই আপনাদের কাজে আসবে ভিডিওটা, আর না হয়তো কিন্তু ভিডিওটা কাজে আসবে না।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো কিন্তু আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে চলবে, আমাদের ফেসবুক প্ল্যাটফর্মে চলবে, অবশ্য আমাদের টিকটক প্ল্যাটফর্মও কিন্তু চলবে। আপনারা অবশ্য আমাদের ভিডিওটি দেখে কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাও কমেন্টে জানাবেন। বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে আমাদের বন্ধুবান্ধব বা আপনাদের ফ্যামিলির যে কোনো মানুষের কাছে আমাদের ভিডিওগুলো পাঠাতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর এই ছাদটা ঢালাই করার পরে কত টাকা খরচ হচ্ছে সেটাও আপনাদের জানাবো। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।